নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যুগে কিছু মানুষ মনে করত যে তিনি জাদুর মাধ্যমে রাজত্ব করেন, কিন্তু আল্লাহ তাআলা তা পরিষ্কার করে দেন যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম কখনোই কাফের বা জাদুকর ছিলেন না, বরং জাদু শিক্ষা ও ব্যবহারকারীরাই অবিশ্বাসের পথে চলে যায়। হারুত ও মারুত নামের দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠান বাবিল নগরে মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। সেখানে তারা মানুষকে জাদু শেখাতেন, কিন্তু আগে সতর্ক করতেন, আমরা শুধু পরীক্ষা মাত্র, তাই তোমরা অবিশ্বাসে পড়ে যেও না। কিন্তু তবুও অনেক মানুষ সেই সতর্কবার্তা উপেক্ষা করে জাদু শিখে নিল, এমনকি এমন জাদু যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারে। আসলে এই কাহিনী আমাদের শেখায়, জাদু বাস্তব হতে পারে, কিন্তু এটি ক্ষতিকর ও ধ্বংসের পথ। আল্লাহ মানুষকে স্বাধীন ইচ্ছা দিয়েছেন, তাই সত্য ও মিথ্যার মধ্যে বেছে নেওয়া আমাদের দায়িত্ব। জ্ঞান সবসময় পরীক্ষার বিষয়, কিন্তু কেমন কাজে ব্যবহার করা হয় সেটিই নির্ধারণ করে আমাদের অবস্থান।